আজকের এপিসোডে এমন এক গল্প নিয়ে আসছি যা শুনে আপনার মাথা ঘুরিয়ে যাবে। কিভাবে ফুটবল কিংবদন্তি লিওনেল মেসি তার নামের পেছনে একটা হৃদয় ছুঁয়ে যাওয়ার গল্প লুকিয়ে রেখেছিলেন, যা আসলে একজন তারকার নাম থেকে অনুপ্রাণিত। চলুন জানি কিভাবে দুই পৃথিবীর তারকা হয়ে গেলেন একই নামের দুই ভিন্ন নক্ষত্র। প্রায় সবাই জানে লিওনেল মেসি শুধুই ফুটবলে তার অসাধারণ দক্ষতার জন্যই বিখ্যাত নয়, বরং তার নামের গভীরে লুকিয়ে আছে এক অনন্য কাহিনী। মেসির জন্মের সময় তার নাম ঠিক করা হয়নি, কিন্তু মায়ের প্রিয় নাম তালিকার মধ্যে ছিল লিওনেল। যখন ৮০ ও ৯০ দশকের জনপ্রিয় গায়ক গীতিকার লিওনেল রিচির প্রতি শ্রদ্ধা নিবেদন করে মেসির বাবা ঠিক করে দেন নাম লিওনেল। ২০১০ সালে আর্জেন্টিনার টেলিভিশন চ্যানেল তেলেফেতে মেসির মা মারিয়া কুচিত্তিনি স্পষ্ট করে বলেছিলেন, আমি সবসময় লিওনেল নামটা পছন্দ করতাম, কিন্তু ওর বাবা সিদ্ধান্ত নেন আমরা দুজনে লিওনেল রিচিকে ভালোবাসি, তাই এই বানানে রাখি। এভাবে ফুটবল তারকার নাম হয়ে ওঠে এক আন্তর্জাতিক আইকন, যার নামে দুই জগতের তারকা মিলেমিশে হয়ে ওঠে এক চমকপ্রদ সমান্তরালতা। তথ্য অনুসারে সময়ের বয়ে গেলেও রিচির জনপ্রিয়তা থেকে মেসির জনপ্রিয়তা বেড়ে উঠেছে। দুটি নাম, দুটি আলাদা জগৎ। টেকটিক্যাল দৃষ্টিতে মেসির জীবনের নাম শুধুই পরিচয়ের অংশ নয়, বরং এটি এক পরম প্রেরণার উৎস। যখন মেসি মাঠে এসে বলের সাথে জাদু দেখান, তখন তার নাম থেকে প্রতিফলিত হয় সেই আত্মবিশ্বাস যা তার মা তার প্রতি ঢেলে দিয়েছিলেন। তুলনামূলক আলোচনায় আমরা দেখি lionel richie ছিলেন মিউজিক ও বিনোদনের রাজা, আর মেসি ফুটবলের জগতে অপরাজেয়। একই নাম হলেও দুই ক্ষেত্রে তারা নিজেদের এক অদ্বিতীয়তায় প্রতিষ্ঠিত হয়েছেন। এই তুলনায় শুধু নামেই নয়, প্রভাব, স্টাইলে ও কৌশলে দেখাই যায় যে সত্যি সময়ের সাথে তাল মিলিয়ে এগিয়ে গেছে। কিন্তু এই গল্পে আছে কিছু মজার ও ড্রামাটিক ছোঁয়া। কল্পনা করুন, মেসির নামের পেছনে লুকিয়ে আছে রিচির ছোঁয়া, আর একসময় দুই জনের মুখোমুখি হওয়া, যেন লোনেল ও লিওনেল, একটি মিউজিক্যাল এবং ফুটবল জাদুর সমাবেশ। গত বুধবার ফ্লোরিডার ইন্টার মায়ামি চেজ স্টেডিয়ামে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপ ম্যাচ শেষে যখন মেসির দল এলএফসিকে হারিয়ে সেমিফাইনালে উঠেছিল, তখন স্টেডিয়ামে টানেলে দেখা হয় দ্য কমোডোরস ব্যান্ডের সাথে। ইনস্টাগ্রামে তোলা ছবিতে রিচি কিভাবে হাসি মুখে লিখলেন, যখন লিওনেলের সঙ্গে লিওনেলের দেখা, এই কথাটি যেন এক অভিনব মজার ছড়াছড়ি, যেখানে নামের মিল স্বয়ংক্রিয়ভাবে দুই জগতের সাথে সংযোগ স্থাপন করে। এই হাস্যরসপূর্ণ মুহূর্ত ও ড্রামাটিক সাক্ষাৎ আমাদের শেখায় কখনো কখনো শুধু নামে জীবনের মোড় বদলে যায়, আর সেটি নিয়ে গল্প বলাই এক পরম আনন্দের বিষয়। আমরা যদি এই গল্পটিকে গভীরভাবে বিশ্লেষণ করে দেখতে পাই যে নাম শুধুমাত্র পরিচয়ের সিম্বল নয়, বরং এটি এক ধরনের প্রেরণা, ভালোবাসা ও সাংস্কৃতিক ঐতিহ্যের মিলন। মেসির জীবনে তার নামের ইতিবৃত্ত তার মা ও বাবার শৈল্পিক ও সাংস্কৃতিক বিশ্বাসের প্রতিফলন। এই সাক্ষাৎকার ও গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় কিভাবে ব্যক্তিগত ইতিহাস ও সাংস্কৃতিক প্রেক্ষাপট আমাদের পরিচয়কে নির্ধারণ করে।
ভবিষ্যতের প্রভাব। যখন আমরা দুজনের lionel richie ও লিওনেল মেসির জীবনের পাঠ তুলনা করি, তখন স্পষ্ট হয় প্রতিটি নামের পেছনে রয়েছে এক অগাধ গল্প, যা আমাদের শিক্ষা দেয় যে স্বপ্ন, প্রেরণা ও আত্মবিশ্বাসের কোনো সীমানা নেই। শেষ কথায় গল্প আমাদের উদ্বুদ্ধ করে, প্রতিটি নাম, প্রতিটি পরিচয় নিজস্ব ভাব বৈচিত্র্য গল্পে পরিপূর্ণ। আজকের এই আলোচনা ছিল সেই সকল দর্শকদের জন্য যারা শুধু খেলার স্কোর নয়, বরং সেই অন্তর্নিহিত গল্প জানতে ভালোবাসেন। আশা করি এই ইনডেপথ বিশ্লেষণ আপনাদের মন ছুঁয়েছে ও দেখিয়েছে কিভাবে নামের জাদু আর সময়ের সাথে মিলেমিশে এক নতুন ইতিহাস রচনা করে।